যখন কেউ তোমায় বলে তুমি সুন্দর, তখন তুমি তা হেসে উড়িয়ে দাও। যখন কেউ বলে তুমি এই কাজে পারদর্শী, তখন তুমি মনে মনে ভেবে নাও সে বুঝি তোমায় তেল দিচ্ছে। কেউ তোমাকে উৎসাহ দিতে চাইলে তুমি তাকে নিরাশ করো, ভালোবাসতে চাইলে দূরে সরো, পিছিয়ে যাও ইচ্ছে করে সব কিছু থেকে। অথচ যখন কেউ তোমায় বলে তুমি অসুন্দর, তখন তুমি তার সাথে সাথেই মেনে নাও। যখন কেউ তোমায় বলে তুমি ভীষণ অযোগ্য, তুমি তার সেই কথা নাক কান বন্ধ করে বিশ্বাস করে বসে থাকো। কেউ তোমায় মন্দ বললে তুমি তার স্বাচ্ছন্দ্যে গ্রহণ করো। মানুষকে আরো দুঃসাহস দাও তোমাকে ছোট করে দেখার। কিন্তু কেন? মানুষের কথা বিশ্বাস করলে হয়তো সবটা করো, নয়তো কোনোটাই করো না। বোকার মতো বেছে বেছে নিজে ছোট হও বা অপমান হও, এমন সব গায়ে কেন মাখো? তুমি নিজেই যদি নিজের সম্মান বজায় রাখতে না জানো, তাহলে পৃথিবীতে কেউ তা তোমায় এনে দেবে না, বরং ছোট করে যাবে সর্বদা। বোকা, তুমি অনেক ভালো, আর কেউ না হোক তুমি নিজে সেটা খুব ভালো করে জানো। তবে কেন এত লুকিয়ে রাখা?